হর হর মহাদেব। চলো আস্তে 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 আস্তে। ওরে ভিড়, প্রচুর ভিড় বন্ধুরা, অনেক কষ্ট করে দিয়া পুজো দিয়েছে। তো রেডি?
হ্যাঁ হ্যাঁ।
সো গাইস, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন bhootnath mandir, 300 বছর পুরনো সেই খুব জাগ্রত মন্দির। তো ওখানেই যাচ্ছি। আমি এর আগেও গেছি, অনেকবার গেছি শ্মশানে বা ওখানে, কিন্তু ঠিকঠাক মতো পুজো দেওয়া হয়নি কোনোদিনও। সো ওই আজকেই আমরা বেরোচ্ছি, হঠাৎ করে প্ল্যানিং হলো। তো ওই ছেলে আসছে, দিয়াও যাচ্ছে, তো আমরা সবাই মিলেই যাচ্ছি। গিয়ে চলুন দর্শন আপনাদেরও করাবো, আর আপনারা দর্শন করবেন, আমরাও পুজো দেবো মন ভরে। চলুন সবটাই দেখাবো, চলুন তাহলে। হ্যাঁ ভাবি,
গরম লাগছে।
গরম লাগছে? চলো, এই চলো ভাবি, চলো,
কোন দিক দিয়ে যাবো?
চলো, টাটা,
টাটা।
Bye bye.
So কীভাবে যাবেন আর ওখানে গিয়ে কীভাবে বা পুজো দেবেন সব ডিটেলস এই ভিডিওতে দিলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে do like, share and subscribe অবশ্যই করবেন। বন্ধুরা, তোমরা যদি রেলপথে আসতে চাও, মানে শিয়ালদা থেকে যদি কেউ তোমরা আসতে চাও, তাহলে তোমাদের চক্ররেল ধরতে হবে। চক্ররেল ধরে জাস্ট শোভাবাজার প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে হাঁটা পথ জাস্ট 5 মিনিট। কোথায় আছিস? চল চল এদিকে এদিকে,
কোথায়?
গঙ্গায় যাবো তো আমরা, চলো। সো গাইস, চলে এসেছি আমার স্টেশনে, টিকিট কেটে। সো আমাদের ট্রেন হচ্ছে 4টে, এখন বাজে 3:45।
ছেলেটা দৌড়াচ্ছে ওর সমান ও দৌড়াচ্ছে।
বন্ধুরা, তোমরা যদি কেউ হাওড়া থেকে আসতে চাও তাহলে হাওড়া স্টেশনের ঠিক অপোজিট সাইডেই জেটিঘাট, জেটিঘাট থেকে লঞ্চে করে এসে Ahiritola জেটিঘাটে নেমে ওখান থেকে জাস্ট 5 মিনিটের হাঁটা পথে আপনার ভূতনাথ মন্দিরে পৌঁছে যাবেন। তো গাইস, ভূতনাথ সম্বন্ধে তো কিছু বলার নেই, যারা জানেন তো খুব ভালো, এবার যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা বানানো, অ্যাকচুয়ালি বানানো না, আমরা যাচ্ছি সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, সব ডিটেলস থাকছে এর ভেতরে, অবশ্যই ভিডিওটা দেখবেন। ভাবি, তাহলে আমরা কোথায় যাচ্ছি? বলে হর হর মহাদেব।
হাবড়ায়। হাবড়ায়।
হ্যাঁ, কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি করছিস তুই? তো গাইস, এখনো 5 মিনিট বাকি, তারপর ট্রেন আসবে। বোর হয়ে যাচ্ছি, মানে অলরেডি আমরা 15 মিনিট আগে চলে এসেছি। সো আসুক ট্রেন, তারপর আবার উঠবো। তো আমরা এখান থেকে চক্র রেলে যাচ্ছি, মানে এটা মাঝারহাট লোকাল, বারাসাত থেকে আসছে। তো সেই ট্রেনটাতে উঠে আমরা নামবো শোভাবাজার। শোভাবাজার থেকে জাস্ট 5 মিনিট হাঁটা পথ bhootnath mandir. চলুন সবটাই শেয়ার করছি।
আর গাইস বিভৎস গরম, বৃষ্টি কোনো সিন নেই, তাই তো ভাবি? গরম লাগছে তো, প্রচণ্ড গরম লাগছে। এই ট্রেন ঢুকছে দেখ, থ্রু ট্রেন ঢুকছে, থ্রু ট্রেন,
আবার তুতে আবার
থ্রু ট্রেন। আবার
এটা তো যাবো।
এই ট্রেনেই যাবো ভাবি, আমাদের ট্রেন ঢুকে গেছে, চলো। তোমরা যদি কেউ মেট্রো করে আসতে চাও তাহলে খুব সহজেই তোমরা পৌঁছে যাবে। তোমাদের নামতে হবে শোভাবাজার সুতানুটি। শোভাবাজার সুতানুটি থেকে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই জাস্ট দেখবে তোমরা অটোগুলো দাঁড়িয়ে রয়েছে। এই অটো করে চেপে তোমরা আহিরিটোলা ঘাটে পৌঁছে যাবে। আহিরিটোলা ঘাটের থেকে জাস্ট ওয়ার্কিং ডিস্টেন্সে তোমরা খুব সহজেই পৌঁছে যাবে বাবা ভূতনাথ দেবের মন্দির।
स्टेशन। जब भी किसी पीड़ित या शोषित
চলো তাড়াতাড়ি চলে যাবো আমরা। তো গাইস বাজে এখন 4:30, আর কিছুক্ষণ পরে নামবো আমরা।
चाइल्ड लाइन नंबर पर कॉल करें ताकि मदद 24 घंटे चलने वाली मुफ्त आपातकालीन राष्ट्रीय फोन सेवा।
তো যেহেতু আজকে ঈদ সোমবার, তো আজকে মোটামুটি ফাঁকাই আছে। এবার ওখানে গিয়ে কি হবে না হবে জানি না, চলুন সবটাই শেয়ার করবো। আপাতত ট্রেন পুরো ফাঁকা।
স্টেশন বাগবাজার।
তখন এই পাঁপড় খাওয়া হচ্ছে। ভাবি ভালো? আর তুমি কি নিয়েছো? সাবু? সাবুর পাঁপড়? আমি এটা ওই দেখ, ওই প্ল্যাটফর্মে ট্রেন আসলো, এখন ছাড়বে আমাদের ট্রেন। এতক্ষণ অপেক্ষার পর আধা ঘন্টা হয়ে গেল ট্রেনটা ছাড়েনি এখন আমাদের। এই ট্রেনটা আসলো, তারপর এখন ছাড়বে, বুঝলি? আর ওদিকে ম্যাডাম কানে হেডফোন লাগিয়ে গান শুনছে। তো ট্রেন ছাড়লো আমাদের।
চালু।
দাঁড়াও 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 দাঁড়াও। সো ফাইনালি আমরা নামলাম, তাই তো? চলো, টাইমটা তো লাগলো বাগবাজারেই। চলে গেল ট্রেন। তো গাইস আমরা নামলাম শোভাবাজার আহিরিটোলা স্টেশন থেকে নেমেই জাস্ট হাঁটা পথে 5 মিনিট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি আছে।
আর এই হচ্ছে Ahiritola জেটি ঘাট, আর এই হচ্ছে নিমতলা ঘাট। চলো, তো যেমনটা বলেছিলাম গাইস, স্টেশন থেকে নেমে জাস্ট 5 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স। তো আমরা পৌঁছে যাবো এক্ষুনি আমাদের ডেস্টিনেশনে। চলুন, সামনেই আছে আমাদের ভূতনাথ বাবার মন্দির। আর এখানে ডালা প্রসাদ নেওয়ার জন্য প্রচুর সারি সারি দোকান রয়েছে। যেহেতু আজকে সোমবার, একটু ভিড় আছে। তো এই হচ্ছে ভূতনাথ দেবের মন্দির বাবা, এই হচ্ছে বাবার মন্দির। ডালা কত টাকা থেকে স্টার্টিং দাদা?
ফুল মিষ্টি জল দিয়ে 70 টাকা আছে।
70 টাকা। আর সবচেয়ে কমে কত টাকা?
মিষ্টি দিয়ে 50 টাকা।
50 টাকা।
আপনার ইচ্ছা আছে, ওইটা भी কম है তো 10 টাকা মালা আছে, মিষ্টি আছে 5 টাকা করে, 10 টাকা করে, আপনার ইচ্ছা আছে।
হ্যাঁ, তা তুমি ডালা কোন ডালাটা দিচ্ছ?
আপনার 70 টাকার মধ্যে এই ডাল আছে,
আচ্ছা, এর ভেতরে কি কি থাকছে?
ফুল আছে, প্রসাদ আছে, জল আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কি কি জল না তেল?
এটা গোলাপ জল, গোলাপ জল বিকালে গোলাপ জল চাপাতে দা।
গোলাপ জল আছে না, ঠিক আছে। না ধূপকাঠি হয় না, এই যে এইটা দেখছো, এটা এই কর্পূর দেওয়া আছে, এটাই দিয়েই দেখাতে হয় আরতির মতো, তাই তো? চলো ডালাটা নাও, ডালাটা নাও। হ্যাঁ, হর হর মহাদেব। চলো চলো, ওটা পরে এসে এটা পুজো দিয়ে তারপরে চলো। তো এই আমাদের ভূতনাথ দেবের মন্দিরে প্রবেশ করলাম। চলো, জয় মা মহাকাল, হর হর মহাদেব।
হ্যালো মাদের।
সুন্দর লাইনের সিস্টেম আছে।
আস্তে আস্তে, হর হর মহাদেব। একা একা যাবে না কিন্তু, দাঁড়াও। বন্ধুরা, মন্দিরে প্রবেশের মুখেই এই দেখুন বিশাল এক হোমযজ্ঞ করা হয় এখানে। তো এখানে আপনারা যদি চান, আপনারা নিজেরাও এইখানকার লোকাল পুরোহিত যারা রয়েছে তাদের সাথে কথাবার্তা বলে আপনারা নিজেদের ইচ্ছা মতো আপনারা পুজো দিতে পারেন বাবার নামে। এই দেখুন এখানে অনেক রকম বাবার বিগ্রহ থেকে শুরু করে ফটো, সমস্ত রকম ঠাকুর এখানে দেবদেবী রাখা রয়েছে। এখানেও আপনারা পুজো দিতে পারেন এবং আপনাদের মনস্কামনা পূর্ণ করতে পারেন। চলুন এবার আমরা বাবার মেন কক্ষে প্রবেশ করব। তো বন্ধুরা দেখুন আজকে অনেকটা ভিড় আছে, যেহেতু সোমবার। চলো চলো, অলরেডি আমরা অনেক কাছে পৌঁছে গেছি। এবার ঢুকবো আমরা মেন কক্ষে। ওরে বাপ রে বাপ, কি ভিড় দেখুন বন্ধুরা। আস্তে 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 আস্তে, ওরে ভিড় রে। হর হর মহাদেব। চলো, দিয়া ডালা দিয়ে দিয়েছে। চলো, প্রচুর ভিড় বন্ধুরা, অনেক কষ্ট করে দিয়া পুজো দিয়েছে। চলো সার্থক। চলো দেখুন বন্ধুরা কত লোক সুন্দরভাবে আরতি করছে, এইভাবে আমরাও করব দেখি। চলো সার্থক, হ্যাঁ এত ভিড়ে ভিড়ে এসে দারুণ। চলো এবার আমরা, হ্যাঁ সত্যি তাই, আর আমরা একটু আরতি করে নিই।
ফিলিংস।
চলো তো এই ঝুড়িটা এখানে রিটার্ন করে দিতে হবে, তাই তো? দিয়ে দাও। আর এখান থেকে কি দিল তোমাকে? তো হ্যাঁ, আর একটা নিয়ে নাও। তো এই কর্পূর দিয়েছে, তো এটা নিয়ে এখন আরতি করতে হবে, তাই তো?
বন্ধুরা, মন্দির থেকে বেরোনোর পর অতি অবশ্যই এরকম তিলক আপনারা দিয়ে নেবেন। মন্দির থেকে বেরোনোর পর দেখবেন অনেক বাচ্চা বা অনেক বড়রা এরকম তিলক দেওয়ার জন্য আপনাদের কাছে ছুটে আসবে। তারা 5 টাকা বা 10 টাকার বিনিময়ে আপনাদের তিলক দিয়ে নেবে। তো মন্দির থেকে বেরোনোর পর এই দিয়া কর্পূর নিয়ে হাতে চলে গেল আরতি করতে।
তো এবার চলুন আমরা জেনে নিই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। তো এই বাবা ভূতনাথের মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো একটি মন্দির। তো মন্দিরটি ভোর 4টের সময় খোলা হয়, তারপর হয় মঙ্গল আরতি, তারপর সকাল 6টায় হয় ভস্ম আরতি, মানে জ্বলন্ত চিতার ছাই দিয়ে বাবার আরতি করা হয়। তারপর দুপুর 12:30টায় বাবাকে পুরি, হালুয়া, ক্ষীর সহযোগে ভোগ নিবেদন করা হয়। পর 4:30 পর্যন্ত মন্দির বন্ধ রাখা হয়, কারণ বাবা তখন বিশ্রাম নেন। আবার 4:30 থেকে মন্দির আবার খুলে দেওয়া হয়। তারপর 8টাতে হয় আবার ভস্ম আরতি, জ্বলন্ত চিতার ছাই দিয়ে যেরকম আরতি করা হয় সেরকম। রাত্রির 10টায় মন্দির যখন বন্ধ হবে ঠিক তার আগে গাজা ও চিলিং সহযোগে বাবাকে আবার ভোগ নিবেদন করা হয়। তো তারপর আপনারা এখানে যেই দোকান থেকে ডালা নেবেন তো সেই দোকান থেকে কর্পূর দানি আপনাদের দেবে। তো এইখানে দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থী বাইরে দাঁড়িয়ে আরতি করছে, সেরকমটা আমরাও করে নিয়েছিলাম। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করে আপনারা ভগবান মানে বাবার কাছে নিজের মনস্কামনা জানাতে পারেন।
আর এই হচ্ছে ভূতনাথ দেবের মন্দির, আর এই হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সমাধি। তো এখানে অতি অবশ্যই আপনারা ভিজিট করবেন, এটা একদমই ফ্রি অফ কস্ট। দারুণ একটা অ্যাটমসফিয়ার এখানে, সাথে সাথে আমাদের মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিও আছে, সেটাও আপনারা দর্শন করে নিতে পারবেন। দারুণ সাজানো গোছানো একটা পার্কের মতো, একদম গঙ্গা বক্ষে। আর এখান থেকে সুন্দর হাওড়া ব্রিজটাও দেখা যায়। এই হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সমাধি। আর এই দেখুন কি সুন্দর একটা অ্যাটমসফিয়ার এদিকে।
ওই যে দূরে হাওড়া ব্রিজ। কি গো ভাবি বলো কি বলবো কি? তো এই হচ্ছে নিমতলা শ্মশান বন্ধুরা, কারো না কারো শেষ যাত্রা এখানে সম্পন্ন হলো। না ভাবি ওখানে ওঠে না, ওঠে না, চিতার আগুনে পুরো ছাই হলো। সো গাইস বাজে এখন 6:16, তো একটু পরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। চলো। ইয়ে ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো, এখানে খুব সুন্দর। চলো, তো এখানে বেশ মজা পেয়েছে। যা আবার ওখানে চলে যাবি, ওই লাস্ট অব্দি আবার চলে আসো। তো খুব সুন্দর জায়গা বন্ধুরা, আবার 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 পরে আমরা আসবো। আসো, চলে আসো, আস্তে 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 আস্তে। সো যারা আসছেন অতি অবশ্যই এখানে ভিজিট করবেন।
আবার ভিডিও।
সো গাইস এই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধির এখান থেকে দারুণ হাওড়া ব্রিজটাও আপনারা দেখতে পারবেন, পুরো হাওড়া ব্রিজটাই দেখা যায় এখান থেকে। সো এই দিয়া এখন এখানে কচুরি খাচ্ছে, এই দোকানটা থেকে নেওয়া হলো। হ্যাঁ আচ্ছা
এখানে একটা ইউনিক লঙ্কা ভেজে দেয়,
তাই না? কত নিল কচুরি?
আমি দাম জানি না।
আচ্ছা, সো এই কচুরি খেয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। সো এই আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের একটা বড় ভুল হয়ে গেছে বলো।
আমাদের না, আমার, মানে তোমার।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক আমার তো ফেরার টাইম টেবিলটা আমি দেখিনি, তো এই জন্য ভুল হয়ে ট্রেন চলে গেছে।
ট্রেন চলে গেছে।
এখন আমাদের দমদম হয়ে তারপর বাড়ি ফিরতে হবে। তাই ওভারঅল তোমার এক্সপিরিয়েন্স কীরকম হলো?
দুর্দান্ত, খুব ভালো পুজো দিয়েছি, মন শান্তি হয়েছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, কিন্তু ভিডিও আর ফটো অ্যালাউ না বলে আমরা কিছু দেখাতে পারলাম না।
হ্যাঁ, দেখাতে পারিনি।
সো এই ট্রেন ঢুকছে আমাদের, তাই তো?
হুম, চলো।
চলো তাহলে।
চলো, ট্রেন চলে এসছে আমাদের, আমরা গো টু হোম।